করতে চাচ্ছেন তাদের জন্য আমার আজকের এই রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my বিসমিল্লাহ। ফার্স্টে একটি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি আমি তিন কাপ লিকুইড দুধ। দুধের পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন যদি পুডিংটা ছোট অথবা বড় করে তৈরি করতে চান। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ চিনি। চিনিটা আমি আমার টেস্ট মতো দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। দিয়ে দিলাম এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এতে করে পুডিংটা অনেক বেশি ক্রিমি হবে এবং সফট হবে। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আগার আগার পাউডার। এই আগার আগার পাউডার মূলত তরল জিনিসকে জমাট বাঁধতে সাহায্য করে। আপনারা যে কোনো সুপার শপে এটা খুব ইজিলি কিনতে পেয়ে যাবেন, আর অবশ্যই হালালটা দেখে কিনবেন। একটি হ্যান্ড হুইস্ক দিয়ে নেড়ে চেড়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই অবস্থায় চুলাটা কিন্তু অফ ছিল। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে দেন চুলাটাকে আমি অন করে দিচ্ছি। পুডিংটাকে আরও একটু বেশি রিচ করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পাউডার মিল্ক। আপনারা চাইলে লিকুইড দুধের পরিমাপটা বাড়িয়ে নিয়ে জাল করেও ঘন করে নিতে পারেন, তবে আমি দ্রুত ঘন করার জন্য এখানে পাউডার মিল্কটা ব্যবহার করলাম। কন্টিনিউয়াসলি নেড়ে যেতে হবে, কারণ এ পর্যায়ে কিন্তু এটা দলা বেঁধে যেতে পারে অথবা প্যানের তলাতে লেগে যেতে পারে, কারণ এখানে আগার আগার পাউডার কর্নফ্লাওয়ার ব্যবহার করা হয়েছে। ফ্লেভারের জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি খুবই সামান্য একটু এলাচের গুঁড়া। এলাচের গুঁড়ার পরিবর্তে আপনারা এখানে দারুচিনির গুঁড়া অথবা ভ্যানিলা এসেন্সটাও ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে এলাচের ফ্লেভারটাই ভালো লাগে, এজন্য এলাচের গুঁড়াটাই দিয়ে দিলাম। দেখতেই পারছেন আমি কিন্তু অনবরতই নেড়ে চেড়ে যাচ্ছি, নাড়ানো কোনোভাবেই অফ করা যাবে না। এ পর্যায়ে এখানে একটি বাটির মধ্যে নিয়েছি আমি ওয়ান থার্ড কাপ লিকুইড দুধ। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ কাস্টার্ড পাউডার। নেড়ে চেড়ে কাস্টার্ড পাউডারটা আমি দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইবারে কাস্টার্ড পাউডারের মিশ্রণটা আমি গরম দুধের মধ্যে ঢেলে দিচ্ছি। কাস্টার্ড পাউডারটা ব্যবহার করার ফলে পুডিংয়ের কালারটাও একটু হলুদ বর্ণ ধারণ করবে, সেই সাথে পুডিংয়ের টেস্টটাও কিন্তু বেড়ে যাবে। মিশ্রণটা দেওয়ার পরে আবারও সঙ্গে সঙ্গে নেড়ে দিচ্ছি, এছাড়া কিন্তু এখানে দলা বেঁধে যেতে পারে। দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে এসেছে। কোনোভাবেই নাড়াচাড়া অফ করা যাবে না, কারণ এই পর্যায়ে মিশ্রণটা অনেক দ্রুত প্যানের তলায় লেগে যায়। অনবরত এভাবে নেড়ে চেড়ে আরও তিন থেকে চার মিনিট ভালোভাবে জাল করে নিব। প্রায় আরও চার মিনিট জাল করার পরে মিশ্রণটা ঠিক এখন এই অবস্থা। এই মিশ্রণটা আর জাল করে বেশি ঘন করবার প্রয়োজন নেই। এই অবস্থায় চুলা থেকে নামিয়ে পুডিংটাকে খুব সুন্দরভাবে সেট করা যাবে। সো মিশ্রণটা আমি চুলা থেকে নামিয়ে যে পাত্রের মধ্যে পুডিংটা সেট করব ওইটার মধ্যে সঙ্গে সঙ্গে ঢেলে নিচ্ছি। এখানে আমি একটি রাউন্ড শেপের মোল্ড ব্যবহার করছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো শেপের বাটিতেই পুডিংটা সেট করতে পারবেন।
সম্পূর্ণ মিশ্রণটা ঢেলে নেওয়ার পর এই মোল্ডটিকে আমি এক সাইডে রেখে দিচ্ছি অতিরিক্ত গরম ভাবটা বের হয়ে যাওয়ার জন্য। যখন অতিরিক্ত গরম ভাবটা বের হয়ে যাবে এবং পুডিংটা কিছুটা সেট হয়ে আসবে, ঠিক ওই পর্যায়ে এই পুডিংটাকে আমি দেড় থেকে দুই ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। এর মধ্যে পুডিংটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে, সেই সাথে পুডিংটা ঠান্ডা হয়ে আসবে, তাহলে পুডিংটা খেতে ভালো লাগবে। প্রায় দুই ঘন্টা পর আমি এবার পুডিংটাকে মোল্ড আউট করে নিচ্ছি। মোল্ডের চারপাশে আমি চারটি টুথপিক বসিয়ে দিলাম, এতে করে পুডিংটা মোল্ড আউট করতে সুবিধা হবে, খুব ইজিলি মোল্ড থেকে ছেড়ে আসবে। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন পুডিংটা খুবই সুন্দরভাবে সেট হয়েছে। আমি চার সাইড থেকে টুথপিকগুলো উঠিয়ে নিলাম আর দেখুন পুডিংটা কত বেশি জিগলি টাইপের হয়েছে। আমার কাছে এরকম পুডিং খেতে তো ভীষণই মজা লাগে। পুডিংয়ের লুকসটা আরও একটু সুন্দর লাগার জন্য এবং এর টেস্ট বাড়ানোর জন্য উপর থেকে কিছু গুঁড়া দুধ স্প্রেড করে দিচ্ছি, সেই সাথে দিয়ে দিচ্ছি কিছু পেস্তা বাদাম কুচি। এইবারে দেখুন পুডিংয়ের লুকসটা কত বেশি সুন্দর লাগছে। ঈদের দিনে এরকম একটি ডেজার্ট টেবিলে থাকলে তো সকলের নজর কেড়ে নিবেই। এবারে আমি পুডিংটা আপনাদের সঙ্গে কেটে শেয়ার করছি। কত বেশি নরম, তুলতুলে এবং সফট হয়েছে পুডিংটা, জাস্ট দেখুন নাইফ লাগানোর সঙ্গে সঙ্গেই কেটে যাচ্ছে। শুধু ঈদের ডেজার্ট হিসেবেই না, যে গরম পড়েছে এই গরমে এরকম একটি ঠান্ডা ঠান্ডা পুডিং খেলে মন প্রাণ কলিজা সব কিছুই ঠান্ডা হয়ে যাবে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং এই ঈদে অবশ্যই এই ডেজার্টটি একবার হলেও ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং যারা ফেসবুক